মানে এই যে একটা পাক, এক পাকেই হাজার হাজার মন খড়ি চলে আইছে এখানে, আনলিমিট খড়ি, মানে এত কাঠ আনলিমিট। তো আমি বলছি যে আমাদের এলাকার যারা আছেন এখনো, যদি খড়ি ধরার ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন। আবার কিছুক্ষণ পর পর একটা করে জোয়ার আসতেছে, এক জোয়ারে লক্ষ লক্ষ মেট্রিক টন লাকড়ি। তো আপনারা সবাই যুক্ত থাকেন, আমি দেখার চেষ্টা করতেছি। আমাদের এই জায়গাটা হচ্ছে লালচামার বাজার খেয়াঘাট, লালচামার খেয়াঘাট। আপনারা সবাই আসতে পারেন দেখার জন্যে। মোটরসাইকেল নিয়ে টান দেন, আপনারা আসেন, আসে দেখেন কি পরিমাণের খড়ি ধরার উৎসব। এই পাশটা আপনাদেরকে আরেকবার দেখাই, দেখেন কি অবস্থা। যেদিকে চোখ যায় শুধু খড়ি আর খড়ি, খড়ি আর খড়ি। এত খড়ি কোথায় যাচ্ছে ভাই? এত পরিমাণ খড়ি, এই খড়িগুলো কোথায় যাচ্ছে? এত পরিমাণ, আপনারা একটু দেখেন কি একটা অবস্থা। দেখেন, আপনারা দেখেন, আমি সরাসরি লাইভে যুক্ত আছি, আপনারা লাইভটা শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন আপনারা লাইভটা। এই দেখেন, একটা জোয়ারে লক্ষ লক্ষ মেট্রিক টন খড়ি এক জোয়ারে। আপনারা লাইভটা একটু সবাই শেয়ার করে দেন ভাই, প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে দেন, কারণ আমি খড়ি ধরতে পারতাম নিজে, কিন্তু খড়ি নিজে না ধরে আপনাদের দেখানোর জন্য আমি লাইভ করতেছি। তো আপনারা প্লিজ একটু লাইভটা শেয়ার করবেন। খড়ি ধরলে এতক্ষণে আমি না হলে 10, 15, 20 মণ খড়ি ধরতে পারতাম, কিন্তু আমি তা করি নাই ভাই, আপনাদের শুধু দেখানোর জন্য আমি লাইভ করতেছি। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখছেন? চাচা, না চা দেন তো। এইদিকে অল্প না চা দেন তো, এদিকে অল্প না চা দেন। দেখেন, দেখেন কি অবস্থা, কি পরিমাণ। কে কোথায় থেকে দেখছেন একটু আমাকে একটু কমেন্ট করবেন ভাই। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, ইয়ার মধ্যে আরেকটা নৌকা আসতেছে, দেখেন। এই দেখেন আমাদের সেলিব্রিটি সালাম ভাই, দোকান ব্যবসা বন্ধ কইরা খড়ি ধরার মহা উৎসব। এ চ্যাংড়া, এই। এই দেখেন, দেখেন, দেখেন কি অবস্থা। খড়ি রে ভাই, খালি খড়ি আর খড়ি।